আচ্ছা, ঢাকার লালবাগ কেল্লার ভেতরে একটা বন্ধ দরজা আছে, যার পেছনের রহস্যটা কিন্তু কয়েকশো বছরের পুরনো। চলেন আজ সেই গল্পটাই একটু খোলা যাক। এই পুরো রহস্যের একেবারে কেন্দ্রে আছে খুব সাধারণ কিন্তু শুনলেই গা ছমছম করে ওঠার মতো একটা প্রশ্ন। শতাব্দীর পর শতাব্দী ধরে এই সুড়ঙ্গগুলোকে ঘিরে যে কিংবদন্তিটা চলে আসছে, তার একটা ঝলক পাওয়া যায় এই বর্ণনায়। বলা হয় কি, সিপাহী বিদ্রোহের পর পরাজিত সৈন্যেরা নাকি বাঁচার জন্যই সুড়ঙ্গে ঢুকেছিল আর হারিয়ে গিয়েছিল। শুধু তাই না, তাদের ধরতে গিয়ে ব্রিটিশ সৈন্যেরাও আর ফিরে আসেনি।
এই কিংবদন্তিটা ঠিকমতো বুঝতে হলে আমাদের আগে জায়গাটা সম্পর্কে একটু জানতে হবে, মানে লালবাগ কেল্লা।
তো লালবাগ কেল্লা আসলে কি? এইটা ছিল ১৭ শতকের একটা বিশাল মুঘল প্রাসাদ দুর্গ। ১৬৭৮ সালে যুবরাজ মোহাম্মদ আজম এটার কাজ শুরু করেন। প্ল্যান ছিল বাংলায় মুঘলদের শক্তি আর দাপটের একটা প্রতীক হবে এটা। কিন্তু কাজ শুরুর পরপরই একটা ব্যক্তিগত ট্র্যাজেডি যেন সব কিছু ওলটপালট করে দিল। আর সে কারণেই এই বিশাল প্রকল্পটা আর কোনোদিনও শেষ হয়নি।
এই ঘটনার পর থেকেই কেল্লাটাকে লোকে কেমন যেন একটা দুর্ভাগ্যের জায়গা, একটা অশুভ জায়গা বলে মনে করতে শুরু করে। আর ঠিক এই রকম একটা পরিবেশই তো ভয়ঙ্কর সব কিংবদন্তি জন্মানোর জন্য একদম পারফেক্ট, তাই না?
আর এই অশুভ ইতিহাস থেকেই কেল্লার ভেতরের গোপন রাস্তাগুলো নিয়ে জন্ম নিতে শুরু করল একের পর এক অবিশ্বাস্য সব গল্প। কিংবদন্তিগুলো মূলত দুই রকমের। একদল বলে এটা ছিল একটা পালানোর রাস্তা, মানে একটা Secret Passage, যেটা দিয়ে বুড়িগঙ্গার ওপারে জিঞ্জিরা কেল্লার চলে যাওয়া যেত। আবার আরেকটা মত হল এটা আসলে একটা মারণ ফাঁদ, একটা গোলক ধাঁধা। শত্রুরা ঢুকলেই যেন পথ হারিয়ে ফেলে আর তারপর অন্ধকারের মধ্যেই না খেতে পেয়ে মারা যায়।
তাহলে ব্যাপারটা কি? এগুলো কি শত্রুদের হাত থেকে বাঁচার কোনো কৌশল ছিল, নাকি শত্রুদের নিকেশ করার জন্য বানানো কোনো ভয়ঙ্কর অস্ত্র?
তবে সবচেয়ে বিখ্যাত আর ভয়ঙ্কর যে গল্পটা শোনা যায়, সেটা ১৮৫৭ সালের সিপাহী বিদ্রোহের সময়কার। বলা হয় এই সুড়ঙ্গগুলো তখন এক একটা জীবন্ত কবরখানা হয়ে গিয়েছিল। পরাজিত সিপাহীরা তো বটেই, তাদের পিছু নেওয়া ব্রিটিশ সৈন্যেরাও নাকি এর অন্ধকারে চিরদিনের জন্য হারিয়ে যায়।
তো এখন সবচেয়ে বড় প্রশ্নটা হল, এই যে গা ছমছমে লোককাহিনী, এর ভেতর থেকে আসল সত্যিটা খুঁজে বের করা যাবে কিভাবে?
যখন আমরা এই কিংবদন্তিগুলোর আড়ালের প্রমাণগুলো দেখতে শুরু করি, তখন কিন্তু প্রত্যেকটা গল্পের পেছনেই বেশ কিছু বাস্তবসম্মত ব্যাখ্যাও সামনে চলে আসে।
যেমন বিশেষজ্ঞরা আর গবেষকরা বেশ কিছু বাস্তব বিপদের কথা বলেন। হতে পারে এই সুড়ঙ্গগুলো আসলে প্রাকৃতিকভাবে তৈরি হওয়া গুহা।
কিংবা শহরের উন্নয়নের চাপে হয়তো জায়গাটার মাটি অস্থিতিশীল হয়ে গেছে। আবার এটাও হতে পারে যে মাটির নিচের এই রাস্তায় জমে আছে বিষাক্ত গ্যাস, যেখানে নিঃশ্বাস নেওয়াই সম্ভব না।
এখানেই একটা প্রশ্ন মাথায় আসে, তাই না? আজকের দিনে তো কত টেকনোলজি, তাহলে একটা ড্রোন বা রোবট পাঠিয়েই তো ভেতরের খবরটা জানা যায়। রহস্যটা এখনও রহস্য হয়ে আছে কেন? এই রহস্য সমাধানের জন্য কিন্তু অনেক রকম প্রস্তাবই এসেছে। একদম hi tech ground penetrating radar থেকে শুরু করে সেই প্রাচীনকালে গোলকধাঁধায় ঢোকার আগে যে এক রিল সুতো নিয়ে ঢোকা হতো, সেই পদ্ধতির কথাও বলা হয়েছে।
তাহলে এই সমাধানগুলো কেন কাজে লাগানো হচ্ছে না? এর উত্তরটা হয়তো একটা সংখ্যার মধ্যেই লুকিয়ে আছে, বাংলাদেশের মাথাপিছু জিডিপি র্যাঙ্ক।
আসলে দেখুন, একটা উন্নয়নশীল দেশের জন্য যেখানে বর্তমানে সমস্যাগুলো সমাধান করাই একটা বড় চ্যালেঞ্জ, সেখানে এরকম একটা বিপজ্জনক সুড়ঙ্গে প্রত্নতাত্ত্বিক গবেষণার জন্য টাকা খরচ করাটা খুব স্বাভাবিকভাবেই অগ্রাধিকারের তালিকায় অনেক নিচে থাকে।
তাহলে চলুন দেখি এই সব কিছু মিলে কিভাবে এমন একটা রহস্য তৈরি হলো যা শতাব্দীর পর শতাব্দী ধরে টিকে আছে।
দেখুন, একটা কিংবদন্তি টিকে থাকার জন্য যা যা দরকার তার সবই এখানে আছে। একটা করুণ ইতিহাস, মানে ওই অশুভ অসম্পূর্ণ দুর্গটা। তারপর আছে গা ছমছমে সব লোককথা, যেখানে মানুষ স্রেফ উধাও হয়ে যায়। সাথে আছে বাস্তব বিপদ, যেমন ধসে পড়ার ভয় বা বিষাক্ত বাতাস। আর সবশেষে এই রহস্য ভেদ করার জন্য যে পরিমাণ টাকা দরকার, সেটার অভাব।
আর এ কারণে লালবাগ কেল্লার সেই সুড়ঙ্গের দরজাগুলো আজও বন্ধ। তাদের সব গোপন কথা নিজেদের ভেতরেই রেখে দিয়েছে। শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যায়। আচ্ছা, কিছু গল্প কি রহস্য হয়ে থাকলেই বেশি শক্তিশালী মনে হয়? উত্তরটা হয়তো রহস্যের মধ্যেই লুকিয়ে আছে।